দুর্ভাগ্যবশত এই সিংহটার চিকিৎসা যদি না হয় তাহলেও মারা যেতে পারে। আর এটা হলো হাজারটা প্রাণীর মধ্যে প্রথম যাকে আমরা এই ভিডিওতে বাঁচাতে চলেছি। দেখা যাক কিভাবে। আমরা হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে জিরাফদের ভ্যাকসিনেট করব। আমরা সব জিরাফদের ভ্যাকসিনেট করে তবেই এখান থেকে যাব। আমরা সিংহদের উদ্ধার করব একটা জু থেকে যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে।
তোমরা মুক্ত।
একে অপরের সাথে যুদ্ধ করে মারা যাবার আগেই রাইনোদের আলাদা করব, যেটা এই রাইনোর আয়ু অনেক বছর বাড়িয়ে দেবে। এবং এরকমই আরো অনেক অবিশ্বাস্য রেস্কিউ যার শুরু হচ্ছে একটা সার্জারি দিয়ে যাই সিংহটার জীবন বাঁচাবে। এ হলো ডক্টর অ্যালেক্স। আমরা এখন কি করতে চলেছি?
এই সিংহের টুথ ইনফেকশন আছে, যেটা ওর জন্য খুব ক্ষতিকারক। তাই জন্য ওর টুথ ক্যানেল করতে হবে ওর প্রাণ বাঁচানোর জন্য।
এই সার্জারিতে দাঁতের ইনফেকশন সারিয়ে ওর জীবন বাঁচানোর চেষ্টা করা হবে।
ওর ঠোঁটটা একটু ধরবে তুমি এইভাবে?
হ্যাঁ, ও মাই গড, দেখো ওর দাঁতের তো খুবই খারাপ অবস্থা। আর যদি এই ইনফেকশনের চিকিৎসা না করা হয় তাহলে আস্তে আস্তে এই ইনফেকশন ওর হার্টের ক্ষতি করে দেবে।
একদম ঠিক।
আচ্ছা, ও যদি জেগে যায় তাহলে কি হবে?
ও আমার আঙুল কামড়ে দিতে পারে।
ও, আর আমার আঙুলটাও।
হ্যাঁ, হয়ে গেছে, ও একদম ঠিক আছে।
চলো ওকে মুক্ত করো। এখন সিংহটা সুস্থ আর স্বাভাবিক। এখনো এরকম 999টা প্রাণীর জীবন বাঁচানো বাকি। আমাদের পরের মিশন হলো কিছু রাইনোর জীবন বাঁচানো। এই বিশাল জায়গায় আমরা ওদেরকে খুঁজে বার করে ট্র্যাঙ্কুলাইজ করব আর ওদের স্থানান্তর করব। আমরা এখন রাইনোদের খুঁজে বেড়াচ্ছি। ওদিকে চ্যান্ডলার রয়েছে আকাশে।
আমি হেলিকপ্টারে করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। যদি কোনো রাইনো দেখতে পাই তাহলে আমরা তাকে রেস্কিউ করব।
এখানে শক্তিশালী রাইনোরা দুর্বল রাইনোদের তাড়িয়ে দেয়, কিন্তু যেহেতু এই এলাকার চারপাশটা বেড়া দিয়ে ঘেরা আছে তাই দুর্বল রাইনোরা এখান থেকে কোথাও যেতে পারে না, আর তার ফলে ওদেরকে মেরে ফেলা হয়।
হ্যাঁ, একদমই তাই।
তাই প্রথমে আমরা ওদেরকে ঘুম পাড়াবো আর তারপর ওদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা ওদের নিজস্ব জায়গা হবে, যেখানে ওরা বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার আর জল পাবে। তার ফলে ওরা শক্তিশালী হবে।
চলো আমরা গিয়ে ওখানে রেস্কিউ করি।
ঠিক আছে, ও রাইনো দেখতে পেয়েছে। চলো চলো চলো।
এই তো আমার কাছে ট্র্যাঙ্কুলাইজার গান আছে, আমি এটা মেরে ওকে ঘুম পাড়িয়ে দেবো যাতে আমরা ওকে সুরক্ষিতভাবে ধরতে পারি। আমরা পেরেছি।
চ্যান্ডলার রাইনোকে হিট করেছে। চলো
চলো।
একটা রাইনো ঘুমিয়ে পড়েছে, পরেরটা দেখি।
Chandler, good shot. প্রথমেই আমরা ওর অ্যান্টি পোচিং কলারটা খুলে নেব, আর সেটা এইভাবে হবে। এই কলারটা রাইনোর স্পিড ট্র্যাক করে, আর এর ফলে ও স্থানীয় জায়গাতেই থেকে যায়। যদি হঠাৎ রাইনো খোলামেলা জায়গায় দৌড়তে শুরু করে যখন চারপাশে কোনো প্রাণী নেই, তখন আমরা জানি শিকারীরা ওকে মারার চেষ্টা করতে পারে। আমরা চেষ্টা করব যাতে এই রাইনোদের আয়ু অনেকটাই বেড়ে যায়, কারণ ওদের সংখ্যা খুব একটা বেশি নয় পৃথিবীতে।
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ, এটাই আমার বলার ছিল।
তাহলে এটা হলো একটা মাইক্রোচিপ যেটা আমরা ওর শিংয়ের ভেতরে ঢুকিয়ে দেব, তারপর সেটা আঠা দিয়ে আটকে দেব। এবার যদি কোনো শিকারী ওকে বেআইনি ভাবে মারার চেষ্টা করে তাহলে কালোবাজারে ওর শিং বিক্রি করার সময় আমরা ট্রেস করে ওদেরকে ধরতেও পারবো। এবার এই রাইনোকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাক যেখানে বড় রাইনো একে মারতে পারবে না। আমি জানি এটা দেখে বড় অদ্ভুত লাগছে, কিন্তু এটা এই রাইনোর আয়ু অনেকটাই বাড়িয়ে দেবে। চলো ওকে ভেতরে ঢোকাও, এটা তোমার ভালোর জন্যই, ভেতরে ঢোকো। আমরা এমন একটা সুরক্ষিত জায়গায় এখন রয়েছি যেখানে এই রাইনোকে কেউ তাড়াবে না আর মেরেও দেবে না।
ঠিক আছে, আমরা এখন থেকে ওকে হিপো বলে ডাকবো।
হিপো? ও তো রাইনো।
হ্যাঁ, কিন্তু ওর নাম হিপো, ওকে আমি ডাকবো হিপো the rhino.
ঠিক আছে,
ঠিক আছে, হিপো the rhino, তোমার জীবন ভালো কাটুক। আমাদের এখনো অনেক প্রাণীদের জীবন বাঁচাতে হবে। আর অন্যদিকে আমার বন্ধুরা যখন দুটো ছোট রাইনোর জীবন বাঁচালো, তখন এদিকে আমরা নজর দিলাম একটু লম্বা প্রাণীর দিকে, জিরাফস। নাও ভ্যাকসিন! আমরা ওদেরকে ভ্যাকসিন শুট করলাম।
দারুণ!
রাইনোদের ট্র্যাঙ্কুলাইজ একটু আলাদা ছিল, কারণ এই হাই পাওয়ার্ড এয়ার রাইফেলগুলো এই জিরাফের শরীরে একটা বড় সিরিঞ্জ ঢুকিয়ে দেয়, যেটাতে রয়েছে জীবন বাঁচানোর ওষুধ। তোমাদের ভ্যাকসিন এনজয় করো, দিন তোমাদের ভালো কাটুক। ওরা পালাচ্ছে কেন? আমরা তো ওদের জীবন বাঁচাচ্ছি। এই গোটা ভিডিওতে আমরা হাজারেরও বেশি প্রাণীদের জীবন বাঁচাবো, কিন্তু আমার মনে হয় জিরাফদের এটা কেউ বলেনি, কারণ ওরা এটাকে আরো কঠিন করে তুলছিল। জিরাফ, আমি তোমাকে ভ্যাকসিনেট করার চেষ্টা করছি, এটা তোমার জন্য ভালো, সত্যি বলছি জিরাফ, ভ্যাকসিনটা নিয়ে নাও। আরে ও তো অনেকটা দূরে চলে গেল। মনে হচ্ছে আমাদের ট্যাকটিক্স এবার বদলাতে হবে। যেহেতু এই অঞ্চলটা আয়তনে বিশাল, তাই এটাই হলো সবচেয়ে সহজ পথ যাতে ওরা ভ্যাকসিনেট হয়। যদি ওখানে জিরাফদের কোনো কঠিন অসুখ হয় তাহলে কি ওরা মারা যেতে পারে?
হ্যাঁ, 100% ওরা মরে যাবে।
ও তাই নাকি?
হ্যাঁ, আর
ও মাই গড! চলো আরো জিরাফের প্রাণ বাঁচানো যাক। ওই দেখো ওখানে আরেকটা রয়েছে। আর সব জিরাফদের ভ্যাকসিনেট না করে আমরা এখান থেকে যাব না। যদিও এখানে বাতাস অনেকটা বড় প্রতিবন্ধকতা। তুমি এখন ওষুধ পেয়ে গেছো, ভালো থেকো। আমি আরো সাহায্য চাইলাম যাতে যতটা বেশি সম্ভব প্রাণীদের আমরা বাঁচাতে পারি। আমি 5টা জিরাফ দেখতে পাচ্ছি, ওদের ভ্যাকসিন হয়নি। আর 4টে জিরাফের ভ্যাকসিন বাকি, 3টে জিরাফের বাকি। ইয়ে, শেষের জন একদম সামনে আছে। দেখো 5 জনকে দেওয়া হয়ে গেল। আমরা ওদেরকে শুট করছি, যদিও আমরা ওদেরকে মারছি না, ওদের জীবন বাঁচাচ্ছি।
ঠিক জায়গায় লেগেছে।
যখন আমরা ওখান থেকে বেরোলাম তখন প্রায় 70টা জিরাফের ভ্যাকসিনেশন হয়ে গেছে। তার মানে এখন অব্দি 74টা প্রাণীর জীবন বাঁচানো হলো। আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের প্রচেষ্টা ক্রমশই কঠিন হচ্ছে।
ওই দেখো সেই রাইনোটা। হ্যাঁ, ওটাই তো, একদম সুস্থ হয়ে গেছে।
ভাই, কে জানতো জিরাফদের ভ্যাকসিনেশন করা এতটাই মজাদার হতে চলেছে। কিন্তু এখনো আমাদের প্রচুর প্রাণীদের জীবন বাঁচানো বাকি রয়েছে। তাই আমরা সাউথ আফ্রিকায় কাজ সম্পূর্ণ করে চলে গেলাম ইউক্রেনে, যেখানে যুদ্ধ জুগুলোকে ধ্বংস করে দিয়েছে, যেখান থেকে লায়নদের উদ্ধার করে মেকশিফট শেল্টারে রাখা হয়েছে। কিন্তু যেহেতু এখনো যুদ্ধের আশঙ্কা রয়েছে, আমরা ওদেরকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে যাব। তাই আমরা এই বিশাল কার্গো প্লেনটা নিয়ে এসেছি, যাতে আমরা ইউক্রেনের সীমানার বাইরে এই প্রাণীগুলোকে উড়িয়ে নিয়ে যেতে পারি।
ওরা এই প্লেনটা দখল করে নিয়েছে, এখানে আর কোনো সিট নেই।
3টে লায়নই এই প্লেনে ফার্স্ট ক্লাস টিকিট পেয়েছে। আর ওয়াইল্ড লাইফ কনজারভেশনিস্ট অ্যান্থনি পেনিস্টনের সাহায্যে আমরা ওদেরকে 7000 মাইল দূরে সাউথ আফ্রিকায় উড়িয়ে নিয়ে গেলাম, এই অভয়ারণ্যে যার নাম লায়ন ওয়াচ, যেখানে লায়নরা প্রায় 14 একর মুক্তাঞ্চলে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়।
ওইখানে একটা বিশাল বড় বাঘ রয়েছে।
আরে ম্যাচ, ওটা একটা সিংহ।
ও আচ্ছা,
গেটটা বন্ধ করো।
অ্যান্থনি প্রথম লায়নকে মুক্ত করবার পরে বাকি দুটো লায়নকে মুক্ত করতে হবে ম্যাচকে।
কি আমাকে এটা করতে হবে?
হ্যাঁ, তুমি রেডি?
আমি রেডি, চলো।
চলো করা যাক।
ও মুক্ত।
এই লায়নরা এখন যুদ্ধের বিপদ থেকে সম্পূর্ণ মুক্ত, আর ওরা স্বাধীনভাবে এখন আফ্রিকার জঙ্গলে ঘুরে বেড়াতে পারবে। এর পাশাপাশি সমস্ত প্রাণীদের জীবন বাঁচানোটাই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা সম্পূর্ণ হবে না যদি না আমরা 100টা কুকুরের জীবন বাঁচাতে পারি। বেশিরভাগ ডগ শেল্টারগুলোই প্রায় ভর্তি, আর যদি এখানে ওরা দীর্ঘ সময় ধরে নিজস্ব বাড়ি না পায় তাহলে ওরা জায়গার অভাবে একে অপরকে মেরে ফেলতেও পারে। প্রতি 5 মিনিট অন্তর একটা করে কুকুর এই অ্যানিমাল শেল্টারগুলোর মধ্যে মারা যায়। তাই এখনই আমরা 100টা কুকুরের অ্যাডাপ্টেশনের ব্যবস্থা করব। কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি।
ও হে, তোমাকে আমার পছন্দ হয়েছে। তাহলে তুমি কুকুর নেবে? কি ধরনের কুকুর তোমরা খুঁজছো?
আমরা একটা ছোট্ট বাচ্চা খুঁজছি।
ও, একটা ছোট্ট কুকুর
দেখো, ও তোমার কাছে আসতে চাইছে।
পছন্দ হয়েছে?
পাপ্পিকে হাই করো।
তাহলে একে তোমরা অ্যাডাপ্ট করছো?
হ্যাঁ।
তুমি এই কুকুরটার সাথে রোজ খেলবে তো?
হ্যাঁ।
আর ওকে খুব ভালোবাসবে? কথা দাও। ঠিক আছে, একটা হলো, আরো 99টা বাকি রয়েছে। আসলে তোমরা হয়তো জানো না, কিন্তু একটা কুকুরের স্বাস্থ্যের যত্ন নেওয়াতে অনেকটাই টাকার প্রয়োজন পড়ে, আর দুর্ভাগ্যবশত কিছু মানুষ সেটা অ্যাফোর্ড করতে পারে না।
ওকে ভালো লেগেছে। হাই।
আর সেই জন্যই আমি একটা গুড নিউজ ওদেরকে শোনাতে চাই। এখানকার প্রত্যেকটা কুকুরের মতোই এর মেডিকেলের খরচ আর এর অ্যাডাপশনের ফি তোমাদের দিতে হবে না।
ও ওয়াও, সত্যি?
হ্যাঁ, তোমরা একে সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি নিয়ে যেতে পারো।
Oh my god, thank
Thank you.
কোনো ব্যাপার নয়।
you.
এটা দেখতে সত্যিই খুব দারুণ লাগে যে অনেক কুকুর তাদের নিজেদের বাড়ি খুঁজে পাচ্ছে।
তুমি এদেরকে কি করে না বলবে বলো তো?
ও খুব কিউট।
Wow,
কতদিন ধরে কুকুর খুঁজছো? 3 থেকে 4 মাস হলো। ও একদম ঠিক আছে।
ও সত্যি খুব সুন্দর।
তোমরা একে বাড়িতে নিয়ে যাবে? হ্যাঁ।
হ্যাঁ,
আমি এটাই শুনতে চাইছিলাম। ব্রিয়ানাকে অ্যাডাপ্ট করা হয়েছে।
ব্রিয়ানাকে অ্যাডপ্ট করা হয়েছে।
তোমরা দুজন ওর খেয়াল রাখবে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
আরো অনেক কুকুর নিজের বাড়ি খুঁজে পাচ্ছিল, কিন্তু বাচ্চা কুকুরদেরই বেশিরভাগ মানুষ অ্যাডপ্ট করছিল। কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। যত দিন যেতে লাগলো আমরা দেখতে পাচ্ছিলাম প্রচুর কুকুর তাদের ভালোবাসার বাড়ি খুঁজে পাচ্ছিল।
ওকে তোমরা নিচ্ছ? হ্যাঁ নিচ্ছি। দারুণ ব্যাপার।
আর খুব তাড়াতাড়ি আমরা 100 জন কুকুরের জীবন সুরক্ষিত করলাম। প্রত্যেকটা পরিবার প্রতিশ্রুতি দিয়েছে যে ওদেরকে একটা সুন্দর জীবন উপহার দেবে। এরপরে আমরা এক্সোটিক মিনিয়েচার হর্সদের জীবন সুরক্ষিত করলাম, কারণ এই সমস্ত ছোট ঘোড়াদের নিলামে বিক্রি করা হয় এদের মাংস খাবার জন্য। আর আমি দুঃখিত, কিন্তু এই সমস্ত মিষ্টি প্রাণীদের আর আমি এভাবে মরতে দেব না, তাই আমি এদেরকে কিনে নিয়েছি। আর আমরা এই প্রত্যেকটা ঘোড়াকে ওদের বাড়ি খুঁজে দেব। ও এক্সকিউজ মি, সব ঘোড়াগুলো এখানে রয়েছে।
ও, তোমার ভালো লাগছে?
ও, ওর একে ভালো লেগেছে।
তোমাদের আরো ঘোড়া চাই?
না, আমার কাছে বাড়িতে একটা আছে।
তার মানে তোমরা ঘোড়া অ্যাডাপ্ট করছো এর জন্য?
ও
একদমই তাই।
ও তাই নাকি, যাতে ও বড় হয়ে ঘোড়ায় চাপতে পারে।
ও, তোমার পছন্দ হয়েছে?
একে কারোর অপছন্দ কি করে হতে পারে?
খুব ভালো।
আমি চাই এবার ঘোড়াগুলো নিজেরাই ডিসিশন নিক যে ওরা গাড়িতে উঠবে কিনা। দেখি একটু চেষ্টা করি। আমি তোমাদের 10,000 করে দেবো যদি তোমরা গাড়িতে ওঠো।
ও এটা দেখো, ওদের দেখো, এটা দেখো, এটা কাজ করেছে।
তোমরা এখানে একজনকে অ্যাডপ্ট করতে এসেছিলে আর এখন দুজনকে নিয়ে যাচ্ছ,
একে পটেটো চিপসের মতো দেখতে।
কিন্তু এদের খাওয়া যাবে না।
একদম ঠিক বলেছো।
ঠিক বলেছো।
আসলে আমি আরেকটাকে বাড়ি নিয়ে যেতে চাই না, কিন্তু তাও আমি না বলবো না।
তাহলে কি তোমাদের আরেকটা লাগবে?
না আসলে
না না, থাক থাক।
2 সপ্তাহ আগে এরা প্রায় বলি হতে যাচ্ছিল, আর এখন ওরা ভালোবাসার বাড়ি খুঁজে পেয়েছে। এদেরকে তোমাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ খুব।
হ্যাঁ
ও দেখো এটা কত সুন্দর।
চলো।
এটাই এই ভিডিওর উদ্দেশ্য। আর আমাদের শেষ 3টে ঘোড়া অ্যাডপ্ট হয়ে যাওয়ার পরে
কি মিষ্টি ঘোড়াটা, তাই না?
হ্যাঁ।
আমরা 4টে গাধাকে ওদের বাড়ি খুঁজে দিলাম, যেখানে ওরা একসাথে থাকবে। আর এখন আমরা বিশ্বের সব থেকে বড় পাখিকেও ওর বাড়ি খুঁজে দেব। এখন আমরা আছি মায়ার অ্যানিমাল স্যাংচুয়ারিতে।
এসো, তোমরা ভেতরে এসো। ওই দেখো, ওই ওপরে মোমো বসে আছে।
মোমো।
মোমো তো খুব মিষ্টি।
ও স্ক্রিন পছন্দ করে। তোমার কাছে ফোন থাকলে ওকে দেখাতে পারো।
ও তাই নাকি? ও
তোমরাই শুধু আমাদের ভিডিও পছন্দ করো তাই নয়, তার সাথে বাদররা করে দেখছি।
ও সত্যিই অদ্ভুত, দারুণ।
এবার আমাদের এখানে আসার কারণটা বলি। স্টম্পি নামের এমু, কি খবর?
কেমন আছো স্টম্পি? স্টম্পি এখানে গরু, ঘোড়া আর ডঙ্কিদের সাথে থাকে।
আসলে আমি তোমাদেরকে বলে রাখি, স্টম্পি বিশ্বাস করে ও নিজে একজন ঘোড়া, যেটা আসলে ভালো নয়, কারণ ও ঘোড়াদের খাবার খাচ্ছে। যে কারণে আমি আর লোজ মায়ের সাথে পার্টনারশিপ করে একটা এমন স্যাংচুয়ারি তৈরি করব। এটা এখনো তৈরি হয়নি, কিন্তু তৈরি হয়ে গেলে দারুণ লাগবে। তুমি এখন মুক্ত। তোমার নতুন বাড়ি তোমার কেমন লাগছে বলো স্টম্পি? আমি শুনেছি তোমার গাছ ভালো লাগে, তাই আমরা বেড়ার চারপাশে প্রচুর গাছ রেখেছি। হাই, তোমার কেমন লাগছে? ও ঠিক আছে, তার মানে ভালো লেগেছে। আমরা তোমার জন্য এমন একটা বাড়ি তৈরি করেছি যেখানে ঘোড়ার বিপদ শুধু নেই তাই নয়, তোমার জন্য একজন বন্ধু আছে। এই জায়গায় অনায়াসে থাকতে পারবে দুটো এমো। ওর নাম দিতে পারি?
হ্যাঁ, না না, ঠিক আছে, তুমি নাম দিতেই পারো।
তুমি এভাবে বললে কেন? আমরা এই এমোর নাম দিতে পারি নোলানের মা।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ ঠিক আছে, ওকে বার করো। এই নামটা ওর ভালো লাগবে।
এর মানেটা কি?
হ্যাঁ, এটা মানে হলো নোলানের মা।
হাই,
হাই নোলানের মা। ঠিক আছে, ও এখন মুক্ত।
ইয়ে!
ইয়েস! কিন্তু শেষ করার আগে আমরা এখন রয়েছি উলফ স্যাংচুয়ারিতে, যেটা মায়া তৈরি করতে চায়। তোমার চোখের কাপড় খুলে ফেলো। আর উলফ স্যাংচুয়ারি গড়ে তুলতে আমরা এখন তোমাকে দিতে চাই $50,000 ডোনেশন, যাতে তোমাদের কাজটা আরো সহজ হয়। এই বছরের শুরুতে মায়ার অ্যানিমাল স্যাংচুয়ারি টেক্সাসের বন্যায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর সত্যিই এটার পুনর্গঠনের দরকার ছিল। কিন্তু লোজকে ধন্যবাদ, মায়া এখন সহজেই তার উলফ স্যাংচুয়ারি গড়ে তুলতে পারবে।
এটা সত্যিই দারুণ। Thank you so much.
এরপরে আমরা দুজন সি লায়ন্সের জীবন বাঁচাবো, যার শুরু হবে রকিকে দিয়ে, দুর্ভাগ্যজনকভাবে যার মাথায় বুলেট লেগেছিল।
এই ভিডিওটা অ্যানিম্যাল সেভিং নিয়ে, আর আমরা রকির সমস্ত খরচের দায়িত্ব নিচ্ছি।
Thank you so much.
Surgery হবার পর সুস্থ হতে ওর একটু সময় লেগেছিল। এদিকে গার্ট্রিউড, আমাদের অন্য সি লায়ন, যে মুক্ত হবার অপেক্ষায় ছিল, যে এর আগে একটা নেটে আটকে পড়ে ভয়ঙ্করভাবে আহত হয়েছিল এবং মরতে বসেছিল।
ও হ্যালো, চলো গার্ট্রিউডকে মুক্ত করি। রেডি? রেডি। ঠিক আছে, 3 2 1 গো।
ও ওকে দেখো কত খুশি।
ও কি আনন্দিত, দেখো একবার। ও সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছে। ওকে দেখো, দেখো ও চলে যাচ্ছে, ও সমুদ্রের দিকে চলে যাচ্ছে।
আরে ভাই, ও কিভাবে যাচ্ছে দেখো।
তুমি মুক্ত।
তুমি মুক্ত গার্ট্রিউড। ইয়ে, দারুণ।
এখনো পর্যন্ত 800 প্রাণীদের জীবন বাঁচানো বাকি, তাই এবার আমাদের দ্রুত কাজ করতে হবে। এবার আমরা অ্যামাজন রেন ফরেস্টে কাজ করলাম, যেখানে আমরা মিঙ্গা লজ অ্যান্ড স্যাংচুয়ারিতে 200 জনেরও বেশি প্রাণীকে আমরা বন্য জীবন ফিরিয়ে দিলাম।
এখন আমাদের কাছে আছে একটা অ্যান্টিটার। সত্যি বলতে এখানে আমরা এরকম লুপ্তপ্রায় প্রাণীগুলোকে পাই। ও মাই গড, ও খুব ছোট্ট আর মিষ্টি। ওপরে ওঠে আস্তে আস্তে।
বাই।
এই প্রাণীরা
ও উঠছে।
হয়তো বেঁচেই থাকতো না যদি না আমাদের কাছে মিঙ্গার মতো পুনর্বাসনের জন্য স্যাংচুয়ারি থাকতো।
তাহলে আমরা এখন এই টর্টয়েসটাকে ওর আসল জায়গায় ফিরিয়ে দিতে এসেছি।
আর ওদেরকে মুক্ত করা হলো। কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি, কারণ ইউএসএ তে ফিরে এসে আমরা আরো 100 জন প্রাণীর জীবন বাঁচালাম। যেমন এখানে রয়েছে wild life critter circle of life, যেখানে 47 জন আহত এবং অসহায় প্রাণীদের চিকিৎসা করালাম, যার মধ্যে রয়েছে ব্ল্যাক উলফ, যার নাম হলো ড্রেকো।
ওকে লুসিয়ানায় গুলি করা হয়েছিল। যখন ও এখানে এলো তখন দাঁড়াতেও পারছিল না, আর এখন ওকে এইভাবে দেখে আমি খুব খুশি।
20 জন শিয়ালকে হত্যা করা হতো আর তাদের পশম দিয়ে কোট বানানো হতো, কিন্তু তার পরিবর্তে আমরা ওদের প্রত্যেককে একটা নতুন জীবন উপহার দিলাম।
তুমি এখানে খেলনা পাবে, খাবার পাবে এবং চাইলে ঘুরেও দেখতে পারো।
এখানে রয়েছে এই বিশাল বার্ড স্যাংচুয়ারি। এখানে আমরা বাঁচালাম 70 জন দেশীয় পাখিকে, যেমন এই স্ক্রিচ আউল, যাকে একটা গাড়ি ধাক্কা মেরেছিল, যার আহত চোখের এখন চিকিৎসা হচ্ছে।
আমরা চেষ্টা করেছি যে ও যেন একটা চোখে খুব ভালোভাবে দেখতে পায়।
আর সৌভাগ্যবশত প্যাঁচারা শুধুমাত্র একটা চোখ দিয়েও সার্ভাইভ করতে পারে।
হ্যাঁ, একদম।
আমরা 42 জন আহত এবং অবহেলিত হোয়াইট টেল ডিয়ারেরও চিকিৎসা করালাম, যার মধ্যে এই ডিয়ার সুস্থ হয়ে উঠে আবার হাঁটতে ও খাবার খেতে শুরু করলো।
চলো হরিণ,
জর্জিয়াতে আমরা 85 জন প্রাণীর জীবন বাঁচালাম। এই মিসিসিপি কাইট পুনরায় উড়তে সক্ষম হলো। আর নিউ ইয়র্কের টার্টল রেস্কিউ করে আমরা আলাদা আলাদা 48 জন টার্টলকে বাঁচালাম, যার মধ্যে একে আমরা সুস্থ করে আগের স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিলাম, যেটা হলো skate park. Wild life critter circle of লাইফে এই ক্যাঙ্গারু, যার নাম হলো বৌডি, সে তার মাকে হারিয়েছে, তাই তার কিছু জিনিস প্রয়োজন ছিল যা তার মায়ের অভাব মেটাতে পারে।
এই বোতলটা এমন ভাবে বানানো হয়েছে যাতে ও মায়ের স্পর্শ অনুভব করতে পারে। আমরা পাউচগুলো এমন ভাবে বানাই যাতে ওরা সুরক্ষিত অনুভব করে, আর এইভাবেই দেখাশোনা করা হয়।
এর পাশাপাশি ওয়ার্ডেল অন ইনে একটা ডাক যার নাম মার্জারি, সে তার ঠোঁট হারিয়েছিল একটা টার্টেলের আঘাতে।
আর আমরা ওকে ডক্টর চেস্টারের কাছে নিয়ে গেলাম। সে চিকিৎসা না করলে ও কখনোই সুস্থ হতে পারতো না।
এছাড়া আমরা অন্য 46 জন পাখিকেও সাহায্য করলাম। এই সমস্ত স্পেশালাইজড মেডিকেল ট্রিটমেন্টস আর রিহ্যাবিলিটেশন টেকনিকের জন্য অনেক টাকার প্রয়োজন ছিল, তাই আমরা গোটা দেশ জুড়ে চারটে আলাদা অর্গানাইজেশনকে সাহায্য করলাম, যাদের সর্বমোট 212 জন প্রাণীর সাহায্যের জন্য অর্থের প্রয়োজন ছিল।
ওকে দেখো।
এই সমস্ত অসাধারণ প্রাণীদের দিকে ফিরে তাকালে আমরা তোমাদের ধন্যবাদ জানাতে চাই, তোমাকে, ভিউয়ারদের, আমাদের এরকম একটা সুযোগ করে দেবার জন্য। আমরা হাজার জন প্রাণীর জীবন বাঁচালাম, কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। যদি তোমরা চাও আমরা আরো হাজার জন প্রাণীর পাশে দাঁড়াই, তাহলে এই ওয়েবসাইট ভিজিট করো। চলো এই সমস্ত প্রাণীদের জীবন সুরক্ষিত এবং স্বাভাবিক রাখতে একসাথে কাজ করি।